সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা ক্লিক, আর নয়তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা গান আজকে আমি শোনাবো, দুই লাইন। এই গান শোনানোর পিছনে কারণ আছে। আমার গানের গলা ততটা ভালো না, তারপরেও গরিবের ছায়াছন্দ নামক একটা প্রোগ্রাম ফেসবুকে করি। যারা এই প্রোগ্রামগুলো দেখতে চান আমার ফেসবুক আইডি, ইউটিউব আইডির নামেই Nayeem Elli, ইচ্ছে করলে ওইখানে আমার সাথে অ্যাড থেকে দেখতে পারেন, অথবা আমার পেজ আছে নাইম কোরিয়া, সেখানেও আপনি ইচ্ছে করলে দেখতে পারেন। তো করছি আমি, হ্যাঁ। जब प्यार किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या, प्यार किया कोई चोरी नहीं की, चुप चुप आंखें भरना क्या, जब प्यार किया तो डरना क्या। দুঃখিত, গানের গলা ভালো না, তার উপরে হিন্দি আমার ভাষা না, একটু সামান্য ভুল ত্রুটি হতে পারে, গরিব মানুষ। তো এই গানটার অর্থ হচ্ছে যে ভালো যেহেতু বেসেছি, ভয়ের কি আছে। হ্যাঁ, ভালোবেসে চুপি চুপি কান্না করার থেকে আমার এটা হবে না, প্রতিবাদী ভালোবাসা। তো আমি এই গানটা কেন গেয়েছি, ঘটনা হচ্ছে আমাদের সিলেটের, বাংলাদেশ সিলেট যে জেলা আছে আমাদের বা সিলেট বিভাগ আছে, সেখানে বিয়ানীবাজার যেই মেবি জেলা বা উপজেলা, সিলেটের বিয়ানীবাজারের মাথিউরা ইউনিয়নের একটা ঘটনা, যেটা সারা বাংলাদেশকে আজকে নাচাচ্ছে বা সবাই অনলাইন এটার পিছনে আছে, যে লিটন নামের 27 বছরের এক তরুণ তার আপন চাচাতো খালাকে নিয়ে বিয়ের আগের রাত্রে উধাও হয়ে গেছে। হ্যাঁ, এখন এই লিটনের বাড়ি হচ্ছে আপনার পুরুষপাল গ্রামে, তার বাবার নাম হচ্ছে খসরু মিয়া, আর তার মায়ের নাম, না আম্মার নামটা বললাম না, আম্মারা খুব কষ্ট করে আমাদের মতন কিছু কিছু সন্তানদের জন্য আম্মারা আসলে লজ্জিত হোক সেটা আমি চেনে, সেখানে তার মায়ের নামটা আমি বাদ রাখলাম। তো তার মা আপনার ওইখানের স্থানীয় ইউনিয়ন পরিষদের একজন সদস্য। তো লিটন আর তার মা বেসিক্যালি তার নানার বাড়িতে থাকে। লিটনের জন্মের কয়েক বছর পরে তার বাবা খসরু মিয়ার সাথে তার মায়ের আপনার সাংসারিক জীবনের অবসান ঘটে। তো স্বাভাবিকভাবে তিনি তার বাবার বাড়িতে এসে আশ্রয় নেন। তো বাবার বাড়িতে থেকে তিনি তার নতুনভাবে আর জীবন শুরু করেননি। এই লিটনের জন্য তিনি তার সারা জীবন অতিবাহিত করেছেন, কষ্ট করেছেন। তো সেই লিটন বড় হয়ে আপনার নানার বাড়িতে বড় হওয়ার কারণে আশেপাশে যে তার খালা, খালাতো বোন যারা আছে, তো এর মাঝখানে তার মায়ের আপন চাচাতো বোন, ওনার নামটা আসলে অনলাইনে এখনো আসে নাই, তো ওই মেয়ের সাথে তার একটা ভালোবাসার সম্পর্ক হয়ে যায় দীর্ঘদিন একসাথে থাকার ফলে যেটা হয় আর কি। তো ভালোবাসার সম্পর্ক হয়। তো যখন মেয়েটার বিয়ে টিয়ে ঠিক হয়, গায়ে হলুদের প্রোগ্রাম, কালকে বিয়ে, ঠিক ওই মুহূর্তে খালাকে নিয়ে উধাও হয়ে গেছে। এখন আজকে 4 দিন হয়ে গেছে এই যুগল কোথাও উধাও হয়েছে। স্থানীয় থানা পুলিশ বা যারা আছেন এলাকার মানুষ, এটাকে তারা আবিষ্কার করতে পারেনি যে তারা এই মুহূর্তে আসলে কোথাও আছে। এখন আসেন যে এখানে দুইটা বিষয়, আমি কেন এই বিষয়টা আলোচনায় এনেছি, যে লিটনের এই বিয়ে জায়েজ কিনা, নাম্বার 1। আর দ্বিতীয় হচ্ছে যে এই যে ট্রেন্ড সমাজে, এগুলার আসলে কারণ কি। এখন লিটনের বিয়ে জায়েজ কিনা, আপনি যদি ইসলাম ধর্ম অনুযায়ী এই বিয়েটা জায়েজ, ইসলামের দৃষ্টিতে আপনার কোন কোন বিয়ে জায়েজ আর কোন কোন বিয়ে না জায়েজ সেটা আপনি ইউটিউবে সার্চ দিলেই পাবেন। তারপরেও আমি যেই সার্চ দিয়ে যেগুলো পেয়েছি সেখানে আমি দেখেছি সূরা নূরের 31 নম্বর আয়াত এবং সূরা আন-নিসার 22 এবং 23 নম্বর আয়াতে যে একজন মুসলমান পুরুষের জন্য কোন কোন নারীকে বিবাহ করা বৈধ সেই ব্যাপারটা চলে এসেছে। তো সেইখানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট নোট করা, আমি সেই কথাগুলো বলছি যে কাদেরকে বিয়ে করা যাবে না, যাবে নার বাইরে সবাইকে যাবে। যাবে নার মধ্যে আছে আপন বোন, মার বাদ কত বাদে দিলাম আল্লাহ মাফ করুক, আপন বোন, আপন খালা, আপন ফুফু, তারপর হচ্ছে যে মানে এই যে শ্রেণীটা, অথবা দুধ মা। অনেকের আছে না যে আপনি হয়তো ছোটবেলায় দেখা গেছে এগুলো আরবে আগে ট্রেডিশন ছিল, এখনো বাংলাদেশ ভারতেও আছে অনেক জায়গায় যে যারা চাকরি বাকরি করে তাদের নিজেদের অনেক সময় দুধ থাকে না বা বাচ্চাদের জন্য থাকে না, তো সেই ক্ষেত্রে অন্য একজন মহিলার স্তন থেকে তাকে দুধ দেওয়া হয়। তো এইরকম যে মহিলার দুধ খেয়ে আমি বড় হয়েছি তিনি আমার বৈমাতৃ মাতা বা কি বলে যে দুধ মা। আর হচ্ছে সৎ মা। ধরেন কোনো কারণে আমার মা মারা গেল, আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছে, সেই ক্ষেত্রে যেই মা আসে সেকেন্ড টাইম তাকে সৎ মা বলা হয়। তো ওই মাকেও বিয়ে করা হারাম, ওই মায়ের গর্ভ থেকে যে বোনেরা আসবে তাদেরকেও বিয়ে করা হারাম। এর বাইরে যেই মহিলারা আছে তাদের জন্য বিয়ে করা বৈধ। তার মানে হচ্ছে মায়ের চাচাতো বোন সেই ক্ষেত্রে বৈধতা পায়। ইসলামে নারীদেরকে যাতে ঘরে বসে থাকতে না হয় বা যাতে সহজে বিয়ে হয় সেই কারণে নানান ধরনের পজিটিভ ফিডব্যাক দিয়ে রেখেছে। তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ। এখন আসেন সামাজিক দৃষ্টিকোণ থেকে কেন আসলে আমরা এটা নিয়ে কথা বলি, এটার একটা কারণ আছে। এই বিয়েটা জায়েজ ইসলামিক দৃষ্টিতে, বাট তারপরেও এটা যখন আনুষ্ঠানিক প্রস্তাবনার মাধ্যমে হবে তখন সেটার একটা সামাজিকতা আছে, সৌন্দর্য আছে। কিন্তু যখন এটা দেখা গেছে যে গোপনে গোপনে হচ্ছে, তারপর আপনার ভাইগা নিয়ে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আসলে এটা কতটুকু জায়েজ সামাজিক দৃষ্টিকোণ থেকে আপনি যদি দেখেন, লিটন যে ঘটনা করেছে এটা শতভাগ সে অন্যায় করেছে। সম্পর্কটা তার জায়েজের সিস্টেমে ছিল, তাকে বিয়ে করার, বা যে সিস্টেমে সে কাজটা করছে সেটা অন্যায়। কারণ ওই মেয়েটার তো বিয়েতে নিশ্চয়ই হঠাৎ করে একদিনে ফিক্সড হয়ে একদিনে হলুদ হয় নাই, নিশ্চয় তাকে বিয়ের একটা ধারাবাহিকতা ছিল, সপ্তাহ 10 দিন ধরে এই বিয়ের আয়োজন হচ্ছিল, বাজার টাজার হচ্ছিল, গায়ে হলুদের প্রোগ্রাম আপনার দিয়ে দিন, ওই দিন রাত্রে ভোর রাত্রে নিয়ে ভাইগা গেছে, মানে কালকে সকালে তার বিয়ে জামাইয়ের বাড়িতে। তো এই ঘটনাটায় দুইটা পরিবার আপনার খুবই লজ্জিত বা অপমানিত হচ্ছে। কারণ হচ্ছে যে যেই ছেলেটা এই ফ্যামিলিতে বিয়ে করার কথা ছিল লিটনের খালাকে, যারা নিয়ে এসে ভাগছে, তাদের ফ্যামিলিতেও আপনার এটা মানে বাঙালি তো আমরা মানে অন্যের সমালোচনা খুব সুন্দর বা ধরেন লজ্জা দিতে খুব, আরে কি রে তোর নাকি হবু বউ ভাগ্যা গেছে, তোর কপালে বিয়ে নাই, বা যেই মেয়েটা ভাগছে তার যে ফ্যামিলি, তুমি ভাগতা বাবু, তোমার যখন বিয়ের সাথে ঠিক মানে কথাবার্তা চলতেছে বা দেখতে আসছে, রিং পড়াইছে, তখন তুমি ভাগ্যা যাইতা, তোমার যদি ভাগ্যা যাওয়ার ইচ্ছা থাকে। তবে ইসলামে ভাইগা গিয়া বিয়ে করা নাজায়েজ, এই বিয়ে বিয়ে হয় না। আমি এই একটা তথ্য দিয়ে রাখলাম।
বাবার অনুমতি ছাড়া কোনো কন্যা যদি বিয়ে করে ইসলামে, যে মুসলিম একটা কন্যা, সে তার বাবার অনুমতি ছাড়া যদি বিয়ে করে, এটা বিয়ে হবে না, খেয়াল রাখতে হবে। তো আপনার এই যে এই ভাগাটা তারপরও পোলাপান লইয়া ভাইগা যায়, ইয়াং পোলাপানের রক্ত গরম, বাংলা ছায়াছবি হিন্দি ছায়াছবিতে দেখতে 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 ভাগাভাগির একটা প্রবণতা আমরা সে ছোটবেলা থেকে দেখছি। শাবনুরও ভাগছে, মৌসুমীও ভাগছে, এখনকার যুগে এসে নুসরাত ফারিয়ারও ভাগে। মানে এই যে ভাগাভাগি দেখতে দেখতে ইয়াং জেনারেশন আপনার এনকারেজড হয়েছে, এগুলো মিডিয়ারও কিছুটা দায়ভার আছে। তো সেইখান থেকে এই ভাগাটা যদি বিয়ের হলুদের রাতে না ভাইগা, যখন আলোচনা হচ্ছিল, বিয়ের সিদ্ধান্ত কনফার্ম হয়েছে, তখন তুমি ভাইগা যেতে নিয়া দুইটা ফ্যামিলির মান সম্মান নষ্ট করার কোনো দায়িত্ব বা কোনো অধিকার লিটনেরও নাই, বা তার যে খালা যিনি তার সাথে ভেগে গেছেন, তিনি অল্প বয়স্কই, 22-23 বছরের বাচ্চা মেয়ে, বাচ্চা না মানে 22-23 বছরের যুবতী। তো তারা এর আগে ইচ্ছে করলে এই কাজটা করতে পারতো, যার কারণে আমরা হয়তো এই বিষয়টা আলোচনায় এনেছি যে আসলে এটা সামাজিক দৃষ্টিকোণ থেকে এটা শোভনীয় না। অসংখ্য ভাইরা আছেন যারা আমাকে দেখেন, নিশ্চয় সবার গার্লফ্রেন্ড আছে। আমি আজকে তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলি। গার্লফ্রেন্ড থাকা ভালো। এখন আপনি যখন একটা গার্লফ্রেন্ড জোগাচ্ছেন, সুন্দরী পরিটারে চাই, হ্যাঁ চাইরে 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 আমি পরিটারে চাই, তাইরে নাইরে নাইরে পরি ছাড়া জীবন নাই। তো বাবা যিনি পরীর বাবা যিনি আছেন, একজন পরীর বাবা যিনি আছেন, তিনি যথেষ্ট কষ্ট করেন এই পরীকে পরী বানায় রাখার জন্য। সে তার জন্মের পরে তার বাবার ঘরে বিলাসিতা আভিজাত্যে সে বড় হয়, সে একটা ভালো লাইফ লিড করে, সে ব্র্যান্ডের জিনিসপত্র মুখে মাখে। এখন তুমি আমি হচ্ছি গরিবের পোলা, আমরা আমাদের ব্যালেন্সের বাইরে পরীকে ম্যানেজ করার জন্য হয়তো যাইয়া কি করতেছি, হাত কাটতেছি, হ্যাঁ, বা বোতল গিলতেছি, বা আত্মহত্যা কর্ম, এরকম মানসিক ব্ল্যাকমেলিং করে একটা পরীকে যখন আমরা মোটিভেট করি আমাকে ভালোবাসার জন্য, তো এটা কিন্তু ভালোবাসা না, এটা হচ্ছে ব্ল্যাকমেইলিং। একসময় ভালোবাসা হইলো, আপনি এত সুন্দর একটা পরী দেখা বেহোশ হয়ে আপনি ভালোবেসে বিয়ে করলেন, এখন আপনার কি ওই পরীকে পালার যোগ্যতা আছে? সমবয়সী ক্লাসমেট আপনি কি করবেন? 5 দিন 7 দিন মেয়েটার সাথে থাকবেন, শারীরিক সম্পর্কের যে মজা শেষ, তখন আপনার কাছে আর পরীরে পরি লাগবে না, আর পরীরে পরি আপনি রাখতেও পারবেন না। সে ঘুমাইছে তার বাবার ঘরে এসিতে, সে গাড়িতে চড়ছে এসি গাড়িতে, সে খাইছে ভালো ভালো খাবার। এখন আপনি তো তার নিয়ে রিক্সায় ঘুরেন, রৌদ্র বৃষ্টি ধুলা, 2 সপ্তাহ পরে পরীর চেহারা মনে করলেন হয়ে গেছে পেত্নির মতন, তখন আপনি কেন আর ভাল লাগে না, না আসলে তুমি চলে যাও, আমার ভুল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আর পরীদেরকেও বলি, তুমি সুন্দর, তুমি পরী বাবু, তুমি একটা যোগ্য ছেলের সাথেই যদি প্রেম তো ইসলামে নাজায়েজ, তারপরও এটা করতেছেন, তো সেই ক্ষেত্রে আপনি যে একটা ছেলে, এমন একটা ছেলে যার সাথে আমার এই রিলেশনটা একটা ফিউচার আছে, যেখানে আমার ফ্যামিলি বিয়ে আমি করতে গেলে আমাকে সাপোর্ট দিবে, এমন একটা ছেলে ধরলাম আমার বাবার স্ট্যাটাসের সাথে মিলে না, বা আমার স্ট্যাটাসের সাথে যায় না, বা আমার সমবয়সী ক্লাসের একটা বাচ্চা ছেলে, সে আমার বিয়ে করে কি খাওয়াবে? 2 সপ্তাহ পরে শেষ। শারীরিক মজা, তারপর হচ্ছে যে এই যে চাহিদা, ভালো লাগা, ভালোবাসা, পকেটে পয়সা না থাকলে শেষ। কারণ ওই ছেলে বন্ধু বান্ধব থেকে হাওলাত কইরা বা বাসা থেকে চুরি কইরা বা টিউশনের পয়সা দিয়া সে 1 সপ্তাহ নিয়ে তোমার 5 স্টার হোটেলে রাখবে, এরপরে কিন্তু তার আর এবিলিটি থাকবে না। তখন সে ওই 5 স্টার হোটেল ছেড়ে এসে চিপা চাপার মেসে বাসা গলিতে উঠবে, যেখানে তুমি জীবনও ছিল না। তো খেয়াল রাখতে হবে, ভালোবাসাটা সম্মানের জায়গা। আমি যাকে ভালোবাসি তাকে ভালো রাখাটা আমার দায়িত্ব।
সো ওই যোগ্যতা অর্জনের পরে আমার এই ভালোবাসায় যাওয়া উচিত। আর যদিও যাই, এমন একটা স্টেজে যাওয়া উচিত যে স্টেজ থেকে হ্যাঁ আমি হয়তো 2-4 বছর পরে আমি এস্টাবলিশড হয়ে যাব, আমার কেরিয়ার ডেভেলপড হয়ে যাবে, যার কারণে আমি এই রিলেশনটাকে আনুষ্ঠানিকভাবে নিতে পারবো। আর আমার স্ট্যাটাস, আমার ফ্যামিলি স্ট্যাটাস, আমার শিক্ষাগত যোগ্যতা সব কিছু চিন্তা করে আমি একটা মেয়ের দিকে তাকাইতে হবে যে আমি আসলে তার যোগ্য কিনা, তার চোখে যোগ্য না, মানে তার পরিবারের কাছে যোগ্য কিনা। তো সেটা মাথায় রাখবেন। আমার মন্তব্যের সাথে আপনাদের দ্বিমত থাকতে পারে, গঠনমূলক কমেন্ট করবেন। আর আপনি কিভাবে দেখছেন এই পরীদেরকে নিয়ে ভেগে যাওয়া বা এই সিস্টেমটা, সেটা কমেন্টে লিখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব, আর নয়তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালোবাসা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।